ওকে, আজকে যে ভিডিওটা শ্যুট করছি এটা মানে কোনো কাটছাট করব না, কিছুই করব না, জাস্ট আমি ডিরেক্ট আপলোড করে দিব, এই কারণে শ্যুট করতেছি। কারণ এই ভিডিওটা অনেক লম্বা সময় ধরে আমি চিন্তা করছি শ্যুট করব। কারণ আমি কেন চ্যানেলটা ছেড়ে দিয়েছিলাম, আমি ভাবছিলাম একবার যে একটা কন্টেন্ট বানাবো যেটাতে আমি বলবো আমি কেন আর কন্টেন্ট এই চ্যানেলে আপলোড করব না, অ্যান্ড then আমি চ্যানেলটা ডিলিট করে দিব। But at the end of the end of the day আমার লার্নিং হচ্ছে এইটা যে আমার কখনোই এই প্রজেক্টটা বন্ধ করা উচিত হয়নি। কারণ আমি আমি একবারে আমার সব কিছুর পিছনে ইমপ্রুভমেন্ট থেকে শুরু করে সব কিছুই অনলি মানে এই চ্যানেলটা স্টার্ট করার কারণেই হয়েছে। সো ওই দিক থেকে আমি যদি চিন্তা করি, এটা আমার অনেক বড় মিস্টেক ছিল। সো ওই মিস্টেক কেন হয়েছে এটার পিছনেও কারণ আছে। আমি ডিরেক্টলি অফ করে দিতে কখনোই চাই নাই, বাট আমার সার্কমস্টেন্স এতই খারাপ হয়ে গেছিলো, সিচুয়েশন এত খারাপ হয়ে গেছিলো যে আমাকে অফ করতে হয়েছিল। একটা চ্যানেল যখন মানুষের প্রথম ওয়ান থাউজেন্ড সাবস্ক্রাইবার পায়, it's a huge milestone, then ten ten thousand huge, then K YouTube ছাড়ে? বাট আমাকে তখন ছাড়তে বাধ্য হয়েছে, বা আমি ছাড়তে বাধ্য হয়েছিলাম। অনেকগুলো রিজন আছে, আমি কয়েকটা রিজন দিব আর যেগুলা কমপ্লিটলি এক্সকিউজ। আবার আমি আরেক দিক দিয়ে আমি এখনও এটাতে ক্ল্যারিটি পাই নাই কখনও। সো আমি হয়তো যেটা করছি ওইটা রাইট, it's because কারণ আমি যদি তখন কন্টেন্ট বানানো না বন্ধ না করতাম বা ওই ডিসিশনটা আমি যে ডিসিশনটা নিয়েছিলাম ওটা না নিতাম, তখন হয়তো মানে আজকে যেখানে আছি এখানে থাকতাম না। আবার হয়তো কন্টিনিউ করলে হয়তো আরও বেটার জায়গায় থাকতাম, who knows. But for everything all good now. So but এখনও যখন আমি কন্টেন্ট ক্রিয়েট করার নিজেকে লাস্ট কয়েক মাস আগ পর্যন্ত জিজ্ঞেস করছি I want to create content, but কেন আমি কন্টেন্ট ক্রিয়েট করতেছি কিনা। এখন আমি যা যা চাইছিলাম স্টার্টিংয়ে আমার সব কিছু আছে, everything, access to all gadgets, capital, I can buy anything, আমাকে সেল করতে হবে না আমার ওয়ার্ডগুলা অন্য রিভিউয়ারদের মতো। সো আমার সব কিছু আছে, বাট তারপরও আমি কেন করতেছিলাম না, it's because over the time প্রথম কারণ যে কারণে হচ্ছে আমি কন্টেন্ট করতে পারতাম না, ওইটা হচ্ছে আমার সার্কমস্ট্যান্স, আমার সিচুয়েশন। আমি এমন একটা জায়গায় ছিলাম যেখানে কন্টেন্ট বানানোর জন্য আমাকে রাত দুইটা পর্যন্ত অপেক্ষা করতে হতো, অ্যান্ড then দুইটার পরে যদি লাকি হই তখনই আমি কন্টেন্ট শ্যুট করতে পারতাম, because ওই এরিয়াটা এত বাজে ছিল, এত নয়েজ ছিল। তারপর আমার এডিটিং টেকনিক মাল্টিপল ইয়াতে আমি ভিডিওগুলো বেটার করতাম। আর তারপর তারপরও দেখবেন অনেক ভিডিওতে অনেক সময় সাউন্ড নষ্ট হয়ে গেছে বা নানান ধরনের সমস্যা হয়েছে, যেগুলোর কারণে দেখা গেছে আমাকে মানে আমি ডিমোটিভেট হয়ে যেতাম। সো আমার একটা কন্টেন্ট ক্রিয়েট করতে আবার রাত দুটো তিনটা চারটা পর্যন্ত শ্যুট করার পরে আমাকে ওইটা এডিট করতে হতো পরদিন, এরপর দিন দুই দিন আমার সময় লাগতো এডিটিংয়ে। And overall everything, thumbnail, title. So আমি যেমন তেমন কন্টেন্ট ক্রিয়েট করতেছিলাম না, আমি শিখতেছিলাম কন্টেন্ট ক্রিয়েট করার পাশাপাশি, কারণ আমি দেশের বাইরে ক্লায়েন্টদের সাথেও আস্তে আস্তে কাজ করা স্টার্ট করছিলাম ওই সময়, জাস্ট টু মেক শিওর যে আমার ফাইন্যান্সিয়াল স্টেজটা হেলদি। কারণ ওই সময় আমার ফাইন্যান্সিয়াল থেকে শুরু করে প্রতিটা জিনিস, ফাইন্যান্সিয়াল, মেন্টাল, ফিজিক্যাল, তিনটাই তিনোটাই আমার একবারে স্টে মাইনাস ওয়ান হান্ড্রেডে আমি এভাবে এক্সপেন্ড করি। সো ওইটার কারণে আমি হচ্ছে দেখা গেছে আমার কন্টেন্টগুলো একটা কন্টেন্ট শেষ করতে অলমোস্ট এক সপ্তাহ সময় লাগতো, যার কারণে দেখবেন আমার প্রথম ভিডিও যেটা স্ক্রিন রেকর্ডিং, ওইটা থেকে আমার লাস্ট আপলোড করা ভিডিও কোয়ালিটি, ইনফরমেশন, অ্যাকুরেসি, প্রতিটা ছোট ছোট জিনিস আমি খেয়াল রাখতাম পারফেক্ট করার জন্য। যাই হোক, সো লম্বা সময় এভাবে কন্টেন্ট করার কারণে যেটা হলো যে আমি কন্টেন্টগুলো করার আর এনার্জি পাচ্ছিলাম না। মানে এবার আমার টিমে কেউ একজনকে প্রয়োজন ছিল, বাট আমার কাছে ওই এমন ছিল না যে আমি একজন এডিটরকে হায়ার করব। আমি অনেকের সাথে পার্টনারশিপে যাওয়ার ট্রাই করছি যে ওকে আমি তোমাকে রেভিনিউ শেয়ার করবো or whatever future revenue তুমি পাবা, বাট কেউ অ্যাগ্রি করে নাই। আমি প্যাশনেট এডিটর খুঁজে পাই নাই। So later started my own agency and ওখান থেকে জার্নিটা শুরু হয়েছে, বাট এটা একটা ডিফারেন্ট স্টোরি। দেন আরও একটা প্রবলেম ছিল হচ্ছে accessories. Most of the time দেখা যাচ্ছিল যে বয়া বয়া দিয়ে আমি রেকর্ড করতাম অ্যান্ড বয়ার মাইকের প্রপারলি আমার পিসির সাথে সেট হতো না, অ্যান্ড ওইটার জন্য আমাকে নানান ধরনের ঝামেলা পোহাইতে হতো। তো আমাকে ক্যামেরাতে শ্যুট করতে হতো, আমার খালার একটা ল্যাপটপ ছিল, সো ওই ল্যাপটপে আমাকে সাউন্ড রেকর্ড করতে হতো অ্যান্ড পিসিতে আমাকে এনশিওর করতে হতো আমি সব কিছু পিসি থেকে কন্ট্রোল করতেছি, যেহেতু পিসি আমার পিছনে থাকতো অ্যান্ড কাছে থাকতো। So then lighting, equipment, everything আমার সব রেডি করতে নানান ঝামেলা, মানে এত প্রেশারের থ্রু যেতে হয়েছে ওই টাইমটাতে। But it taught me a lot, অনেক অনেক কিছু শিখেছে ওই সিচুয়েশনটা। সো এটাও একটা প্রবলেম ছিল। সো আমি এডিটিংটা চাইছিলাম অফলোড করার জন্য, বাট ওটা করতে পারি নাই। দেন সিচুয়েশন দেখলাম ওই এরিয়ার দিন দিন খারাপ হইতেছিল, এছাড়াও ফ্যামিলি কন্ডিশন, এভরিথিং আমার আসলে আর দেখতে ভালো লাগতেছিল না যে আমার কাছে ক্যাপাসিটি আছে, আমি ক্যাপেবল একজন মানুষ, তারপর আমি এই যে প্রবলেমগুলো আছে আমার পার্সোনাল ফ্যামিলির কোনো কিছুই চেঞ্জ করতে পারতেছি না। দেন I decided, আমার এখনও মনে আছে একদিন রাতে আমি কন্টেন্ট শ্যুট করে শুয়েছি, কোনো একটা প্রবলেম হয়েছিল ওই দিন রাতে, যে এটা আমার একবারে মন ভাঙ্গি গেছিলো যে মেবি কিছু একটা হয়েছিল যে ওই কন্টেন্টটাতে আমি এত এফোর্ট দিছি যে তারপর ওইটা আমি হয়তো প্রডিউস করতে পারি নাকি। অ্যান্ড আমি শুয়ে জাস্ট একটা জিনিস চিন্তা করছি, সবার আগে আমি কিছু করি না করি, আমার সার্কমস্ট্যান্স, আমার সিচুয়েশন সবার আগে চেঞ্জ করবো, দেন আমি কন্টেন্ট ক্রিয়েশন আবার স্টার্ট করব। সো ওইটা করতে গিয়ে দেখা গেল বছর খানেক তার চেয়ে বেশি সময় লেগে গেছে, কিন্তু এক সময়, বাট এই যে সময়টা আমি ইজিলি পার করতে পারি নাই, কারণ কন্টেন্ট ক্রিয়েশন হচ্ছে আমার ব্লাডের সাথে মেবি মিক্সড। অ্যান্ড আমি এই সময়টার ভিতরে তাহলে আমি কেন কন্টেন্ট ক্রিয়েট করি নাই? এই সময়টার ভিতরে আমি কন্টেন্ট ক্রিয়েট করি নাই একটা কারণে যে আমার মাইন্ড খুবই অন্যভাবে কাজ করতেছিল, যে আমি সার্ভিস দিচ্ছি কন্টেন্ট ক্রিয়েটরদের, ঠিক আছে, আমি সব কিছু করতেছিলাম, but I was ashamed of one thing. আমি একটা জিনিস নিয়ে খুবই লজ্জা পেতাম যে ওকে, এটা খুবই সেম জিনিস যে একটা কোম্পানি ওন করে but he is creating content. I know I know এখন কি চিন্তা, আমার পার্সপেক্টিভ কমপ্লিটলি চেঞ্জ হয়ে গেছে পরে। আমি এটা কেন বলছি, এটা কনফ্লিক্টিং, কারণ আমি সবাইকে এখন এনকারেজ করি যারা বিজনেস ওন করে বা যারা আমার মতোই কন্টেন্ট ক্রিয়েশন স্টার্ট করতে, কারণ এটাই আপনার বিজনেসের মোস্ট অফ the প্রবলেমের solution, capital to everything. But আমি করতেছিলাম না একটা কারণে, আমার ক্লায়েন্টের যে প্রোফাইল পার্সোনা একটু ডিফারেন্ট ছিল। দেন পরে হচ্ছে যে আমি ওই এজেন্সিটা ক্লোজ করে দিই, সেম আবার ক্রিয়েটরদের সাথেই কাজ করা স্টার্ট করি। তখন আবার কন্টেন্ট ক্রিয়েট করার ইচ্ছা জাগে, কিন্তু একটা এমন একটা প্রেশার আমার মাথায় এবং মনে ক্রিয়েট হয়ে গেছে যে আমি আর কন্টেন্ট ক্রিয়েট করতে পারতেছিলাম না। আমি চেষ্টা করছি বাট ওটা আর হচ্ছিল না, একটা প্রেশার ক্রিয়েট হয়ে গেছিলো যে এতদিন কন্টেন্ট দিতেছি না, okay next week, next month, After two month, one three month, six month, one year, two year, সেরকম হয়ে গেছে বিষয়টা। অ্যান্ড then ওই প্রেশারের কারণে হচ্ছে ক্রিয়েট করা আর করতে পারি নাই। সো গত দুই তিন মাস আগে আমি ডিসাইড করছি ওকে let it be, ছাড়ে দিলাম। এটাই হচ্ছে মেন ফ্যাক্ট। বাট এখন আমি যে নতুন কোম্পানিটা যেটাতে আমরা কন্টেন্ট ক্রিয়েটরদের সাথে কাজ করতেছি, মনস্টার স্টুডিও, ওখান থেকে আমি রিজাইন দিয়ে আমি শুধুমাত্র আমার আলাদা আরেকটা কোম্পানিতে ফোকাস করতেছি, যেটা সাস এবং অন্যান্য প্রোডাক্ট বিল্ড করতেছে কন্টেন্ট ক্রিয়েটরদের জন্য বেসিক্যালি। সো আমি এখন শুধু ওইটাতে ফোকাস করতেছি and helping the new C E O. So আমার কিছুটা এখন স্ট্রেস অফ অ্যান্ড আমি এখন কন্টেন্টে আবার ফোকাস করার চিন্তা করতেছি। সো এই যে ভিডিওটা আমি এমনি এমনি বানাইতেছি না যে ফুললি কন্টেন্টের প্রতি ভালোবেসে, আমার এই ভিডিওটা আমার রিয়েলাইজেশন একটাই যে যাই হোক আমার কখনো কন্টেন্ট ক্রিয়েশন ছাড়া উচিত হয় নাই, কারণ যে জিনিসটা থেকে আমি ছেড়ে গেছি at the end of the day আমাকে ওখানেই আবার আসতে হয়েছে। সো এটা অনেক বড় একটা লেসন, কারণ এটা আমার প্যাশন অ্যান্ড এটাই আমার এখন প্রয়োজন। আমার যত প্রবলেম আছে ওগুলো সব প্রবলেমের সলিউশনে এখন কন্টেন্ট ক্রিয়েশন। সো বেসিক্যালি আমাকে আগের জায়গায় আসতে হয়েছে। নাও মেবি আমি ভিডিওটা অনেক লম্বা হয়ে গেছে, আমি খুব শর্টে শেষ করব। এখন আমি একবারে নতুন করে রিস্টার্ট করার প্ল্যান করতেছি। নেক পরবর্তী বিশটা কন্টেন্ট আমরা খুবই হাই কোয়ালিটির সাথে আপলোড করব, প্রডিউস করব অ্যান্ড আমরা আমাদের বেস্ট চেষ্টা করব আমার টিম সহ যে নেক্সট লেভেলের কন্টেন্টগুলো প্রডিউস করা, যেগুলো বাংলাদেশে এখন পর্যন্ত প্রডিউস করা হয়নি। সো জাস্ট আমাকে জানাবেন কারা কারা ভিডিওটা একটু পর্যন্ত দেখছেন। হোপফুলি কেউ নাই, চ্যানেল is almost dead, কারণ আমি এতগুলো মানুষকে ডিসঅ্যাপয়েন্ট করছি। There are so many incredible people যাদের ইউটিউবের থ্রু আমার সাথে কনভারসেশন হয়েছে, মিট হয়েছে, অ্যান্ড আমি গ্রেটফুল। অনেক ছোট ছোট মানুষ, অনেক বড় মানুষ, অনেক অনেকের সাথেই আমার দেখা হয়েছে। So I'm I'm really grateful whatever happened. So এখন আমরা নতুনভাবে রিস্টার্ট করতেছি। নেক্সট বিশটা কন্টেন্টে আমাদের এইম আছে হান্ড্রেড থাউজেন্ড সাবস্ক্রাইবার গেইন করার। If it happen then we will continue. Not sure, আমাদের বেস্ট এফোর্ট দিয়ে করব, বেস্ট কন্টেন্টগুলো আনার ট্রাই করব। Let's hope for the best. And আপনি যদি ভিডিওটা দেখেন just drop a comment and আমাকে জানান যে আপনাদের কোনো আইডিয়া কেন আপনারা এখানে এতদিন আছেন অ্যান্ড রিয়েলি কেউ আছে কিনা। তো ইয়া, আমি মেবি কিছু একটা বলতে গেছিলাম বাট ভুলে গেছি। হোপফুলি ভিডিওটাতে আমি এমন কিছু বলি নাই যেটা কাউকে ডিসঅ্যাপয়েন্ট করবে, করলে সরি, কারণ এই ভিডিওটার আমি ওয়ান মানে আমার কোনো শ্যুটে ছিল না এই ভিডিওতে। সো আমি বেসিক্যালি ওয়ান শট নিচ্ছি অ্যান্ড এটা এখনই আমি আপলোড করে দেবো বেসিক্যালি ইউটিউবে ভিডিওটা প্রসেস হওয়ার পর। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, সে পর্যন্ত অ্যাজ অলওয়েজ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।